GST গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের ইউনিট বি মানবিক শাখার সাধারণ জ্ঞানের প্রশ্নের সমাধান করছি। প্রশ্ন এক, ক্ষুদ্র নৃগোষ্ঠী কুকি কোন অঞ্চলে বসবাস করে? ক্ষুদ্র নৃগোষ্ঠী কুকি কক্সবাজার অঞ্চলে বসবাস করে। প্রশ্ন দুই, ফিশারীয় সমীকরণ কিসের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর মুদ্রার পরিমাণ। প্রশ্ন তিন, বাংলাদেশ কত সালে হু এর সভাপতির পদ লাভ করে? বাংলাদেশ হু এর সভাপতির পদ লাভ করে দুই হাজার নয় সালে। প্রশ্ন চার, পায়রা সমুদ্রবন্দর কবে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে? সঠিক উত্তর উনিশ নভেম্বর দুই হাজার তেরো, বি। প্রশ্ন পাঁচ, কম্পিউটার থেকে প্রিন্টারে ডেটা প্রেরণের ক্ষেত্রে কোন পদ্ধতিতে ডেটা ট্রান্সমিশন হয়? সিমপ্লেক্স। সঠিক উত্তর এ, সিমপ্লেক্স। প্রশ্ন ছয়, অধিক বৃষ্টিপাতের জন্য পরিচিত মৌসিনরাম ভারতের কোন রাজ্যে অবস্থিত? ঘ ক মেঘালয়। সঠিক উত্তর এ, মেঘালয়। প্রশ্ন সাত, শেখ মুজিবুর রহমান কর্তৃক প্রদত্ত স্বাধীনতা ঘোষণা সংবিধানের কোন তফসিলে সন্নিবেশিত? ষষ্ঠ। সঠিক উত্তর সি, ষষ্ঠ। প্রশ্ন আট, ইউএনসিটিএডি এর কাজ কি? উন্নয়নশীল রাষ্ট্রের বাণিজ্যিক স্বার্থ রক্ষা করা। সঠিক উত্তর এ, উন্নয়নশীল রাষ্ট্রের বাণিজ্যিক স্বার্থ রক্ষা করা। প্রশ্ন নয়, ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায় গানটির রচয়িতা কে? সঠিক উত্তর আব্দুল লতিফ। সঠিক উত্তর ডি, আব্দুল লতিফ। প্রশ্ন দশ, চতুর্থ শিল্প বিপ্লবের বৈশিষ্ট্য কোনটি? ডিজিটাল প্রযুক্তির কেন্দ্রাভিমুখতা। সঠিক উত্তর সি, ডিজিটাল প্রযুক্তির কেন্দ্রাভিমুখতা। প্রশ্ন নাম্বার এগারো, স্বত্ববিলোপ নীতি কোন গভর্নর জেনারেলের আমলে প্রণীত হয়? লর্ড ডালহৌসি। সঠিক উত্তর সি, লর্ড ডালহৌসি। সঠিক উত্তর সি, লর্ড ডালহৌসি। প্রশ্ন বারো, একই এলাকা ও সম মানসিকতা সম্পন্ন মানুষ নিয়ে গঠিত হয় কোনটি? সমাজ। সঠিক উত্তর এ, সমাজ। প্রশ্ন তেরো, কোনটি পথসঞ্চারী মুদ্রাস্ফীতি হতে পারে? সঠিক উত্তর বি, আট শতাংশ, বি আট শতাংশ। প্রশ্ন তেরো, কোনটি পথসঞ্চারী মুদ্রাস্ফীতি হতে পারে? আট শতাংশ বললাম। প্রশ্ন চোদ্দ, সর্বপ্রথম যৌক্তিক সংজ্ঞার ধারণা প্রবর্তন করেন কে? সঠিক উত্তর বি অ্যারিস্টটল। প্রশ্ন পনেরো, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন মন্ত্রণালয়ের অধীন? সঠিক উত্তর বি বিজ্ঞান ও প্রযুক্তি। প্রশ্ন নম্বর ষোলো, কে সর্বপ্রথম ব্লু ইকোনমি এর ধারণা দেন? সঠিক উত্তর Gunter Pauli, D Gunter Pauli. প্রশ্ন সতেরো, এএসসিআইআই কোডে যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য কতটি কোড ব্যবহৃত হয়? বত্রিশটি। সঠিক উত্তর সি বত্রিশটি। প্রশ্ন আঠারো, the Republic গ্রন্থের রচয়িতা কে? The Republic গ্রন্থের রচয়িতা প্লেটো, বি প্লেটো। কোনটি ডিবিএমএস এর উদাহরণ? এমএস ডোস। সঠিক উত্তর এ এমএস ডোস। প্রশ্ন বিশ, বিশ্বব্যাংক সংশ্লিষ্ট কোন সংস্থাটি স্বল্প আয়ের উন্নয়নশীল দেশে বেসরকারি খাতে আর্থিক সহায়তা ও পরামর্শ দিয়ে থাকে? A I F C, I F C. প্রশ্ন একুশ, কে প্রথম বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন? অধ্যাপক ইউসুফ আলী, বি অধ্যাপক ইউস এম ইউসুফ আলী। প্রশ্ন বাইশ, মোহামেডান লিটারারি সোসাইটি কে গঠন করেন? নবাব আব্দুল লতিফ। সঠিক উত্তর এ নবাব আব্দুল লতিফ। প্রশ্ন তেইশ, কোনটি ছাড়া সামাজিক উন্নয়ন সম্ভব নয়? অর্থনৈতিক উন্নয়ন। সঠিক উত্তর বি অর্থনৈতিক উন্নয়ন। প্রশ্ন চব্বিশ, রাফা সীমান্ত কোন যুদ্ধের সঙ্গে সম্পর্কিত? ইসরায়েল ফিলিস্তিন। সঠিক উত্তর সি ইসরায়েল ফিলিস্তিন। প্রশ্ন পঁচিশ, সেপ্টেম্বর অন যশোর রোড কবিতার রচয়িতা কে? অ্যালেন গিন্সবার্গ। সঠিক উত্তর ডি অ্যালেন গিন্সবার্গ। প্রশ্ন নম্বর ছাব্বিশ, কোনটি ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের অনুমতি শর্ত? সঠিক উত্তর কৃষিক্ষেত্রে ক্রমহ্রাসমান উৎপাদন বৃদ্ধি বিধি প্রযোজ্য। এ সঠিক উত্তর এ কৃষিক্ষেত্রে ক্রমহ্রাসমান উৎপাদন বিধি প্রযোজ্য। প্রশ্ন সাতাশ, প্রথম স্বীকৃতিপ্রাপ্ত বাংলাদেশি জিআই পণ্য কোনটি? জামদানি শাড়ি। সঠিক উত্তর এ জামদানি শাড়ি।
প্রশ্ন নাম্বার আঠাশ, ট্যাবু শব্দের অর্থ কী? লোকরীতি, সুভাষণ, নিষেধাজ্ঞা, প্রথা। ট্যাবু শব্দের অর্থ নিষেধাজ্ঞা, অর্থাৎ যেটা করা নিষিদ্ধ। প্রশ্ন নাম্বার উনত্রিশ, বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ কত তারিখে সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়ে? তেরোই মার্চ দু হাজার চব্বিশ। সঠিক উত্তর বি, তেরোই মার্চ দু হাজার চব্বিশ। প্রশ্ন নাম্বার তিরিশ, বই কোন ধরনের সংস্কৃতি? লোকজ, অবস্তুগত, নাগরিক, বস্তুগত। বই কোন ধরনের সংস্কৃতি? বই বস্তুগত সংস্কৃতি। সঠিক উত্তর ডি, বস্তুগত সংস্কৃতি। আমি বাংলা এবং ইংরেজির সমাধানটা অন্য দুইটা ভিডিওর মাধ্যমে দিয়েছি। ওই দুইটা ভিডিও দেখলে আপনারা ইংরেজি এবং বাংলার সমাধানটা পেয়ে যাবেন। আর ইংরেজিতে প্রশ্ন ছিল পঁয়ত্রিশটি, বাংলায় পঁয়ত্রিশটি, সত্তরটি এবং সাধারণ জ্ঞান তিরিশটি। এই হচ্ছে একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে।